আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো ধ্বজভঙ্গ এবং অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্র। ধ্বজভঙ্গ এবং অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্র। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে ধ্বজভঙ্গ এবং অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ধ্বজভঙ্গ এবং অতিরিক্ত স্বপ্নদোষ কী কারণে হয়? ধ্বজভঙ্গ কারো জন্মগত রোগ না এবং অতিরিক্ত স্বপ্নদোষ এটাও জন্মগত রোগ না। স্বপ্নদোষটা জন্মগতভাবে হতে পারে, কিন্তু অতিরিক্ত স্বপ্নদোষ জন্মগত না। কী কারণে হয় সেটা আগে জেনে নেব। ধ্বজভঙ্গ, অনেক যুবক এবং যুবতীরা বিভিন্ন রকমের খারাপ জায়গায় যাতায়াত করে, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে। একসময় হস্তমৈথুন করতে করতে, খারাপ জায়গায় যাতায়াত করতে করতে পুরুষরা পুরুষলিঙ্গ দুর্বল হয়ে যায়, ছোট হয়ে যায়, চিকন হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। বোনদের ভিতরেও এ ধরনের বিভিন্ন রকমের সাদা স্রাব, সতিকা বা ক্ষয় রোগ, মেহ প্রমেহ এ ধরনের সমস্যাগুলো মা বোনদের ভিতরে এবং যুবকদের ভিতরে হচ্ছে। এই কারণে মূলত অনেকেই দেখতেছে তার শারীরিক সমস্যা হচ্ছে, মানসিক সমস্যা হচ্ছে, যৌন সমস্যা হচ্ছে, স্মরণশক্তি কমে যাচ্ছে, ঘুম ভালো হয় না, খিটখিটে মেজাজ, দেখতে ভালো দেখা যায় না, গালচাপা ভেঙে যাচ্ছে, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, যখন বন্ধুবান্ধবের ঠাট্টা মস্করি করা হয়, চিকুনি বলা হয়, এ ধরনের ঠাট্টা মস্করি করা হয়, তখন এক সময় হস্তমৈথুন করাটা ছেড়ে দেয়। এরপরে বোনরাও একই ধরনের খারাপ জায়গায় যাতায়াত করাটা ছেড়ে দেয়, তখন তার অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ হয়, হতে হতে একসময় ধ্বজভঙ্গ হয়ে যায়। তাই স্বপ্নদোষ আপনার হতেই পারে, সে পুরুষ এবং মহিলা যে কারোরই হতে পারে। যখন একটি ছেলে যুবক হয়, সাবালক থেকে নাবালক থেকে সাবালক হয়, তখন তার স্বপ্নদোষ হতেই পারে। মাসের ভিতরে একবার, দুবার, তিনবার হতে পারে। কিন্তু অনেকে বলে থাকে মাসের ভিতরে 5বার, 7বার, 10বার, 15বার, 20বার, একই দিনে 2বার 3বার হয়, যে আমি ঘুমাতেই পারি না, ঘুমাতে গেলেই স্বপ্নদোষ হয়। এটি যুবকরাও বেশি বলে, যুবতী বোনরাও বেশি বলে, অবিবাহিতরা যারা প্রবাসে আসে তারাও অনেক সময় বলে থাকেন। তবে অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ এটা মনে রাখবেন 100-এ 100%। আমি 29 বছরে এই চিকিৎসা সেবা দিচ্ছি, 29 বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি, এটি কারো জন্মগত হয় নাই। নিজের ভুল ভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকার কারণে, গনোরিয়ায় আক্রান্ত হওয়ার কারণে, ভাইরাসে আক্রান্ত হওয়ার কারণে যৌন জীবন বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ধ্বজভঙ্গ হয়ে যায়, যার কারণে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহ, প্রমেহ, ধ্বজভঙ্গ। আপনারা এখানে অবগত থাকেন যে শয়তানের পাল্লায় পড়ে খারাপ জায়গায় যাতায়াত করা থেকে বিরত থাকুন, হস্তমৈথুনের মতো বদভ্যাস থেকে বিরত থাকুন, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা খারাপ জায়গায় যাতায়াত করেই ফেলছেন, অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করেই ফেলছেন, আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ।
আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।